আসসালামু আলাইকুম, BD Rail Enjoy YouTube চ্যানেলে আপনাদের জানাচ্ছি সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন একটি আপডেট ভিডিও নিয়ে। আগামীকাল 5 আগস্ট 2025 ফ্যাসিস্ট সরকার পতনের এক বছর পূর্তি উপলক্ষে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে 36 জুলাই উদযাপন করা হবে। আর এই উদযাপনটি করা হবে মানিক মিয়া এভিনিউতে। অনুষ্ঠানটি শুরু হবে সকাল 11টায় এবং শেষ হবে রাত 8টা কিংবা 9টার দিকে। তো এই মাঝামাঝি সময়গুলোতে নানান আয়োজন রয়েছে, তার মধ্যে ইসলামী সঙ্গীত, বাংলা গান, ব্যান্ডের গান, তাছাড়াও বিকাল 5টায় ঐতিহাসিক জুলাই ঘোষণাপত্র পাঠ করা হবে। আর বিশেষ আকর্ষণ রয়েছে ড্রোন শো। তো মূল কথা হচ্ছে যে 36 জুলাই উদযাপনের জন্য মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে 16টি ট্রেন ভাড়া করা হয়েছে, যেই ট্রেনে করে ফ্রিতে ছাত্র জনতা ঢাকায় আসতে পারবে। আমাদের আজকের মূল ভিডিও হচ্ছে সেইটি, কোন কোন ট্রেন কখন ঢাকা আসবে, কখন ঢাকা থেকে ছেড়ে যাবে, তো সেইটি নিয়েই হচ্ছে আজকের ভিডিও। ভিউয়ার্স, তাহলে চলুন জেনে নেওয়া যাক 8টি বিশেষ ট্রেনের সময়সূচিগুলো। আর শুরুতেই বলে নিচ্ছি যে এই ট্রেনগুলো যেহেতু রিজার্ভ করা হয়েছে, তাই আপনারা সর্বস্তরে যে কেউই বিনা টাকায় এই ট্রেনে ভ্রমণ করে ঢাকার মানিক মিয়া এভিনিউতে আসতে পারবেন। শুরুতে আপনারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে কমলাপুর রেল স্টেশন আসবেন এই 8টি বিশেষ ট্রেনের মাধ্যমে। তারপর আপনাদের গন্তব্য অনুযায়ী যে যার মতো মানিক মিয়া এভিনিউতে চলে যেতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা এখন জেনে নেই 8টি বিশেষ ট্রেনের সময়সূচিগুলো। রুট নং 1, ঢাকা চট্টগ্রাম ঢাকা রুটে একটি বিশেষ ট্রেন চালু করা হবে। ট্রেনটি চট্টগ্রাম রেল স্টেশন থেকে ছাড়বে সকাল 7টা 15 মিনিটে, যেটি ঢাকায় এসে পৌঁছাবে বেলা 1টা 15 মিনিটে। তারপর এই ট্রেনটি আবারও সন্ধ্যা 7টার দিকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে রাত 1টায় চট্টগ্রাম গিয়ে পৌঁছাবে। রুট নাম্বার 2, ঢাকা জয়দেবপুর ঢাকা রুটেও একটি special train রয়েছে, যেটা জয়দেবপুর কমিউটার ট্রেন দ্বারা পরিচালনা করা হবে। এই ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে দুপুর 12টা 30 মিনিটে, ঢাকা এসে পৌঁছাবে দুপুর 1টা 30 মিনিটে। ফের এই ট্রেনটি রাত 8টা 15 মিনিটে ঢাকা থেকে জয়দেবপুরের উদ্দেশ্যে ছেড়ে যাবে এবং জয়দেবপুর গিয়ে পৌঁছাবে রাত 9টা 15 মিনিটে। রুট নং 3, নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ। নারায়ণগঞ্জ থেকে স্পেশাল ট্রেনটি ছাড়বে সকাল 10টা 25 মিনিটে, সেই ট্রেনটি ঢাকা এসে পৌঁছাবে 11টা 15 মিনিটে। আর ঢাকা থেকে সেই ট্রেনটি সন্ধ্যা 7টা 35 মিনিটে ফের ঢাকা থেকে ছেড়ে নারায়ণগঞ্জ গিয়ে পৌঁছাবে 8টা 25 মিনিটে। আপনাদের বলে রাখা ভালো, এই দুইটি ট্রেন বাদে অন্যান্য ট্রেনগুলো নারায়ণগঞ্জের চলাচল করবে। নরসিংদী ঢাকা নরসিংদী রুটে নরসিংদী কমিউটার ট্রেনের মাধ্যমে নরসিংদী কমিউটার নরসিংদী থেকে ছাড়বে সকাল 11টা 30 মিনিটে, ঢাকা এসে পৌঁছাবে দুপুর 12টা 40 মিনিটে। ফের এই ট্রেনটি রাত 8টা বাজে ছেড়ে নরসিংদী গিয়ে পৌঁছাবে রাত 9টা 10 মিনিটে। সিলেট ঢাকা সিলেট রুটে রুট নং 5 অনুযায়ী এই রুটেও একটি special train রাখা হয়েছে। ট্রেনটি সিলেট থেকে ছাড়বে ভোর 5টা 45 মিনিটে, ঢাকা এসে পৌঁছাবে দুপুর 1টা 15 মিনিটে। ফের উক্ত ট্রেনটি ঢাকা থেকে ছেড়ে যাবে রাত 9টা বাজে এবং সিলেট গিয়ে পৌঁছাবে ভোর 4টা 30 মিনিটে। রুট নং 6 রাজশাহী ঢাকা রাজশাহী রুটে একজোড়া special train রয়েছে। ট্রেনটি রাজশাহী থেকে ছাড়বে সকাল 7টা 20 মিনিটে, ঢাকা এসে পৌঁছাবে দুপুর 12টা 30 মিনিটে। ফের উক্ত ট্রেনটি ঢাকা থেকে ছাড়বে রাত 10টা 45 মিনিটে, রাজশাহী গিয়ে পৌঁছাবে ভোর 4টা বাজে। রুট নং 7 রংপুর ঢাকা রংপুর, এই রুটে একজোড়া special train সার্ভিস চালু করা হবে। ট্রেন রংপুর থেকে ছাড়বে আজকে রাত 11টা 30 মিনিটে এবং ঢাকা এসে পৌঁছাবে সকাল 8টা 50 মিনিটে, আজকে বলতে 4 আগস্ট 2025 রাতে। ফের 5 আগস্ট ঢাকা থেকে ছাড়বে রাত 8টায় এবং রংপুর গিয়ে পৌঁছাবে ভোর 5টা বাজে। রুট নং 8 সর্বশেষ এই রুট ভাঙ্গা ঢাকা ভাঙ্গা, এই রুটে ভাঙ্গা থেকে ছাড়বে সকাল 11টা 30 মিনিটে, ঢাকা এসে পৌঁছাবে দুপুর 1টায়। ফের ঢাকা থেকে আবার সন্ধ্যার 7টা বাজে উক্ত ট্রেনটি ছেড়ে ভাঙ্গা গিয়ে পৌঁছাবে রাত 8টা 30 মিনিটে। এই ছিল 8 জোড়া ট্রেন বা 16টি ট্রেনের বিস্তারিত সময়সূচি। রংপুর ঢাকা রংপুর রুটে যেই স্পেশাল ট্রেনটি চালু করা হবে, ট্রেনটি আপ ডাউন যাত্রাপথে যে সকল রেল স্টেশনগুলোতে থামবে তাই সেগুলো জেনে নিন। ট্রেনটি রংপুর ছেড়ে পার্বতীপুর যাত্রা বিরতি দিবে, জয়পুরহাট যাত্রা বিরতি দিবে, সান্তাহার যাত্রা বিরতি দিবে, নাটোর যাত্রা বিরতি দিবে। এইভাবে যখন ট্রেনটি ঢাকা আসবে তখন এই সকল রেল স্টেশনগুলোতে যাত্রা বিরতি দিবে। তাছাড়াও ভাঙ্গা ঢাকা ভাঙ্গা রুটের যেই স্পেশাল ট্রেনটি পরিচালনা করা হবে, ট্রেনটির র্যাক হচ্ছে মূলত বেতনা মংলা কমিউটারের র্যাক। আর সেদিন যেহেতু বেতনা বা মংলা কমিউটারের ট্রেনের বন্ধ রয়েছে, তাই উক্ত র্যাক দ্বারাই এই special train পরিচালনা করা হবে। ট্রেনটি যাত্রাপথে শিবচর, পদ্মা, মাওয়া এবং শ্রীনগর এই সকল রেল স্টেশনগুলোতে যাত্রা বিরতি করবে। ট্রেন যেতে এবং আসতে মানে আপ ডাউনেই যাত্রা বিরতি করবে এই সকল রেল স্টেশনগুলোতে। অন্যদিকে নারায়ণগঞ্জ ঢাকা নারায়ণগঞ্জ রুটে যে ট্রেনটি পরিচালনা করা হবে সেই special train নং হচ্ছে 5 এবং 14। কমিউটার ট্রেন 5 এবং 14 বাদে বাদবাকি সকল যে ট্রেনগুলো রয়েছে এগুলো স্বাভাবিকভাবে চলবে, সেই ট্রেনগুলোতে টিকিট কেটে চলতে হবে। শুধুমাত্র 5 এবং 14 কমিউটার বাদে এই ট্রেনগুলো নারায়ণগঞ্জ থেকে ঢাকা বা ঢাকা থেকে নারায়ণগঞ্জ যেতে সকল রেল স্টেশনে যাত্রা বিরতি করবে। ভিউয়ার্স, আপাতত আমরা এইটুকু তথ্য জেনে নিশ্চিত করতে পেরেছি যে এই কয়টি ট্রেন পরিচালনা করা হবে। তো অন্যান্য ট্রেনের মাঝের যাত্রা বিরতিগুলোর আপডেট আমরা পাইনি, তো সেই সকল ট্রেনগুলোতে যারা ভ্রমণ করবেন তারা অবশ্যই আগে থেকে আপনাদের নিকটস্থ রেল স্টেশনে গিয়ে স্টেশন মাস্টারের সাথে যোগাযোগ করবেন, অথবা আপনাদের নিকটস্থ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাথে যারা নিযুক্ত তাদের সাথেও কথা বলে দেখতে পারেন। আর ভাড়ার ব্যাপারটা আপনাদের আবারও বলছি, এই সকল ট্রেনে যে সকল মানুষ বা ছাত্র জনতারা মানিক মিয়া এভিনিউর পথে আসবে তাদের কোনো ভাড়া দিতে হবে না। এই ট্রেনের ভাড়া সরকারের পক্ষ থেকে রেল কর্তৃপক্ষকে পরিশোধ করা হয়েছে। তাহলে চলুন আমরা একটু জেনে আসি কোন কোন ট্রেন কত টাকায় রিজার্ভ করা হলো। সাধারণত রেলের নিয়ম অনুযায়ী একটি ট্রেন বা কোচ রিজার্ভ করার অনুমোদন রয়েছে, যে কেউই কোচ কিংবা ট্রেন রিজার্ভ করতে পারে, তার জন্য অনেক ফর্মালিটিস প্রয়োজন হয়। তো সেরকম নিয়ম অনুযায়ী চট্টগ্রাম ঢাকা রুটের যে স্পেশাল ট্রেনটি পরিচালনা করা হবে সেটি 16টি কোচ রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা হচ্ছে 892। ট্রেনটি আপ ডাউন ট্রিপে 7 লক্ষ প্লাস টাকায় রিজার্ভ করা হয়েছে। তাছাড়াও জয়দেবপুর কমিউটারে যে 8টি কোচ রয়েছে সেই 8টি কোচ পুরোটাই রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 736। এই ট্রেনটি আপ ডাউন ট্রিপে 72,500 টাকায় রিজার্ভ করা হয়েছে। অন্যদিকে ঢাকা নারায়ণগঞ্জ ঢাকা রুটের 10টি কোচই রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 510। ট্রেনটি আপ ডাউন ট্রিপে 56,500 টাকায় রিজার্ভ করা হয়েছে। নরসিংদী ঢাকা নরসিংদী রুটের নরসিংদী কমিউটারের 12টি কোচই রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 652। ট্রেনটি আপ ডাউন ট্রিপের 95,000 টাকায় রিজার্ভ করা হয়েছে। সিলেটের 11টি কোচ রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 548। ট্রেনটি আপ ডাউন ট্রিপে 3,23,000 টাকায় রিজার্ভ করা হয়েছে। রাজশাহী থেকে ঢাকায় 60টি কোচ রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 548টি। ট্রেনটিকে 4,85,000 টাকায় আপ ডাউন ট্রিপের জন্য রিজার্ভ করা হয়েছে। অন্যদিকে রংপুর ঢাকা রুটে রংপুরের স্পেশাল ট্রেনের 14টি কোচ রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 638টি। ট্রেনটি আপ ডাউন ট্রিপের জন্য 10,50,000 টাকায় রিজার্ভ করা হয়েছে। অন্যদিকে ভাঙা ঢাকা ভাঙা রুটে স্পেশাল ট্রেনটি 60টি কোচ রিজার্ভ করা হয়েছে, যার আসন সংখ্যা 676টি। ট্রেনটি আপ ডাউন ট্রিপে 2,61,000 টাকায় রিজার্ভ করা হয়েছে। তো আপনাদের ভাড়ার বিবরণ বলার সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এই সকল ট্রেনগুলো কিন্তু ফ্রিতে চালানো হচ্ছে না। ট্রেনগুলো নির্দিষ্ট ফি পরিশোধ করেই রেল কর্তৃপক্ষ থেকে এই ট্রেনগুলো রিজার্ভ করা হয়েছে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো কেমন লাগলো আজকের ইন্টারেস্টিং আপডেট অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।